এই ঠিক এই জায়গাটায় বাংলার মানুষও বুঝতে চাইছেন, যারা বাংলার আম জনতা, সাধারণ মানুষ, ওই কৃষাণুদার কথার মতোই যে এজেন্ডাটা কি, কি লক্ষ্য, এসআইআর কি, এই বিষয়টা কি পরিষ্কার? কারণ এক জায়গায় কৃষাণুদা বলছেন যেটা তো স্বাভাবিক প্রক্রিয়া, কারোর যদি নাম থাকে, তিনি যদি মারা যান, ভোটার তালিকায় ছিল, তার নাম বাদ যাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, আগেও হয়ে এসছে। কেউ যদি অন্য বুথে চলে যান তার নাম বাদ যাবে, এটা তো অত্যন্ত স্বাভাবিক হয়েছে। কেউ দেখা যাচ্ছে নেই, তিনি এক্সিস্ট করছেন ওই রাজ্যে, তার নামটা হয়তো বাদ যাবে, এটা অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। আবার একই জায়গায় দাঁড়িয়ে কৃষাণুদা প্রশ্ন করছেন এর পেছনে এমন কোনো গোপন এজেন্ডা আছে, অর্থাৎ হিডেন এজেন্ডা রয়েছে, যে এজেন্ডা দিয়ে বিজেপি সরাসরি মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। এখন গণতান্ত্রিক দেশে মানুষকে প্যানিক করাটাও একটা অপরাধ, যেটা কৃষাণুদা বলছেন এটা ক্রিমিনাল অফেন্স। আর এই তোমার এই অনুপ্রবেশ, ইনফিল্ট্রেশন, এইগুলো তো রয়েই গেছে। তোমরা কি করে আলাদা করবে যে এরা বাংলাদেশি বা এরা দেশের মানুষ নয়? বা এখন সবচেয়ে বড় কথা, ইসিআই এর হাতেও তো নেই যে নাগরিকত্ব যাচাই করার জায়গাটা, স্বরাষ্ট্র দপ্তর দেখেন আমি জানি যদ্দূর। তো এখন ইসিআই এই যে নিবিড় নিবন্ধীকরণ করছে, প্রথম হচ্ছে একটা ক্লিয়ার ব্লু লাইন আঁকতে হবে অঙ্কন মানুষকে বোঝানোর জন্য, সেটা কি?
প্রথম কথা হচ্ছে আমি জানতে চাই যে কারা আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত কারা চালাবে, এটা কারা ঠিক করবে? বৈধ ভোটাররা ঠিক করবে, যারা বৈধভাবে ভারতবর্ষের নাগরিক তারা ঠিক করবে। আচ্ছা, মিনা বেগম, তার বাবার নাম কি? Kolkata Knight Riders, K K R Kolkata Knight Riders. তিনি কোথায়? ব্লক রায়নায় থাকেন, রেশন কার্ড ব্লক রায়নার। কলকাতা নাইট রাইডার্সের মেয়ে মিনা বেগম এই হচ্ছে হলো রেশন কার্ডের নাম করে ভোটার লিস্টে নাম তুলে দু হাজার একুশ এবং দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছিল। তারপর সম্মিলিতভাবে বিরোধীরা বলায় এই নামটি বাদ যায়। গতকাল আপনারাও দেখিয়েছেন একজন ধরা পড়েছে নলহাটি থেকে, হাবিবা খাতুন, কোথাকার বাসিন্দা? খুলনার বাসিন্দা। এবং সুইটি বিবি তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তিনি সই করে দিয়েছেন। সেই সই করা ডকুমেন্টের ওপর তিনি নলহাটিতে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে নিয়েছেন। গতকালকের ঘটনা, একদম লেটেস্ট। বিরোধী দল বিজেপি এবং সিপিএম যৌথভাবে অভিযোগ করেছে এবং যার দরুন এই দু এই নামটি গতকাল সামনে আসে এবং সুইটি বিবি বলেন আমার ভুল হয়ে গেছিল, আমি ভবিষ্যতে আর কোনোদিনও এইভাবে কারুর নাম তুলে দেব না। ইনি কিন্তু দু হাজার চব্বিশে ভোট দিয়েছেন এই নলহাটির থেকে। তাহলে আমার কথা হচ্ছে হলো এই যে একাধিক জায়গায় পশ্চিমবঙ্গে, এর আগে আপনারা দেখিয়েছেন যে শেখ সাদ রাডি বাংলাদেশি ঘোষিত জঙ্গি, সে ডবল ডবল ভোটার কার্ড পেয়ে গেছে, কারণ পশ্চিমবঙ্গের বুকে ওনার আত্মীয় পঞ্চায়েত প্রধান হয়ে রয়েছেন তৃণমূলের।
না, কিন্তু অঙ্কন, আমার এখানে জাস্ট তোমায় একটু মানে আনইনটেনশনালি ইন্টারাপ্ট করছি। এই যে তুমি বলছো ভোটার কার্ড বা আধার কার্ড, আরে এগুলো তো তৃণমূলের পার্টি অফিস থেকে দিচ্ছে না, এগুলো তো দিচ্ছে ভারত সরকার।
হ্যাঁ, না না, ভারত সরকার, ভারত সরকার নয়, কে কারা করে দিচ্ছে।
এখন ব্যাপার হচ্ছে তুমি হ্যাঁ, সেটা এরা পাচ্ছে কি করে?
এই যে আমি বললাম আপনারা এরা পাচ্ছে কি করে, এই যে এই যে আমি আপনাকে বলছি, এখানে এখানে আপনাকে নথিটা তো কে করে দিচ্ছে আপনাকে দেখতে হবে।
যে ভোটার কার্ড, এপিক নাম্বার, একটা ইলেকশন কমিশন দিচ্ছে, একটা ভারত সরকার দিচ্ছে। আচ্ছা,
পঞ্চায়েতের প্রধান সুইটি বিবি সই করে দিচ্ছে, ইনি আমার এলাকার বাসিন্দা, ডোমিসাইল সার্টিফিকেটে সই করে দিচ্ছে এবং আপনি এটা করে দিন।
হুম, আচ্ছা,
এবং যে ব্লক স্তরে, যে আপনার পৌরসভা পঞ্চায়েত স্তরে যাদের মাধ্যমে কাজগুলো হচ্ছে, তারা কারা?
হুম
তারা তো রাজ্য সরকারের প্রতিনিধি, যাদেরকে বারবার করে থ্রেট করছেন মুখ্যমন্ত্রী, এই ইলেকশন কমিশন কিন্তু তিন মাসের জন্য আছে, বাকি কিন্তু ষাট মাস আমরা থাকবো, আমরা কিন্তু বুঝে নেব। কেন আপনি সেই কথা মনে নেই? জাকিরদা ভোটার লিস্টে নাম তোলার কাজটা খুব ভালো করে, জাকিরদার সাথে যারা যারা বাংলাদেশ থেকে আসছেন যোগাযোগ করে নেবেন, ভোটার লিস্টে উনি নাম তুলে দেবেন। তৃণমূল নেত্রী প্রকাশ্য সভা মঞ্চে দাঁড়িয়ে কাকলি ঘোষ দস্তিদারকে পাশে রেখে ঘোষণা করে দিচ্ছেন। এই নিয়ে আপনি শো করেছিলেন যে এইভাবে তৃণমূলের নেতা জাকিরদা কি এইভাবে ভোটার লিস্টে নাম করতে পারে?
হুম হুম না, সেটা হাবড়া হাবড়া বিধানসভা হাবড়া বিধানসভা ক্ষেত্রে এরকম একটা বাইট আমাদের কাছে এসেছিল যে নাম তুলে দেওয়ার হয়।
এইবার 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 আমার কথা হচ্ছে হলো এবার আমার কথা হচ্ছে হলো একুশ দশমিক ছ লক্ষ মানুষ বিহারে এসআইআর হওয়ার পর তাদেরকে মৃত বলে পাওয়া গেছে, এবং একটিতেও একটি ঘটনাতেও আপনার ওখানে তেতাল্লিশ এই সাতচল্লিশ হাজার বুথ এজেন্ট রয়েছে আরজেডির, তেরো হাজার বুথ এজেন্ট রয়েছে কংগ্রেসের, সিপিএম সিপিআই এদের বুথ এজেন্ট রয়েছে।
হুম হুম হুম
বিশেষত আবার আজকে আজকে আবার চিঠি লিখেছেন আর আর সিপিআই এমএল এর এক মানে সাংসদ যে আমরা কিন্তু ভোটার লিস্টের কার্যে সহযোগিতা করতে চাই, এই যে এস এসআইআর হচ্ছে আমরা সহযোগিতা করতে চাই। এবার আমার কথা হচ্ছে হলো, যদি এই একুশ লক্ষ মৃত ভোটার তাদের নাম যদি বাদ যায়, আমার আপনার কার গাত্র দেওয়া হচ্ছে? একজনও মানুষ এসে দেখাতে পেরেছেন যে এই দেখুন আমাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে, আমি কিন্তু জীবিত আছি? কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গে দেখেছি উন্নয়নের জোয়ারে ভেসে দ্বিজেন মুখোপাধ্যায় দু হাজার আঠেরো সালে মারা গেছেন, কিন্তু টুক করে এসে দু হাজার বাইশ সালে পৌরসভা নির্বাচনে সল্টলেকের তেত্রিশ নম্বর ওয়ার্ডে ভোটটি দিয়ে গেছেন উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে এসে। এবার আপনি কি চান যে এইরকম উন্নয়নের জোয়ারে স্বর্গ থেকে ভেসে এই ভোটাররা এখানে এসে ভোট দিয়ে যাক? আপনি কি চান সাদ রাডির মতো বাংলাদেশি জঙ্গিরা তার আত্মীয় তৃণমূলের বলে তারা এখানে ডবল ডবল ভোট দেবে এবং যাবতীয় নাগরিক সুবিধা পাবে? আমি বলছি, গত সপ্তাহে জি পরমেশ্বরা কে কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী, কংগ্রেস সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, কর্ণাটকের ফ্লোরে দাঁড়িয়ে বিধানসভার ভবনে দাঁড়িয়ে পরিষ্কার ঘোষণা করছেন, আমরা দুশো তেইশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরেছি, প্রত্যেকের কাছে পশ্চিমবঙ্গের মানে হচ্ছে হলো বিভিন্ন ভুয়ো জাল ডকুমেন্ট পাওয়া যাচ্ছে এবং এই জাল ডকুমেন্টগুলোর জন্য পশ্চিমবঙ্গ থেকে যারা আসছেন তাদের প্রতি আমাদের একটা ভয় থেকে যাচ্ছে। এই যে বাঙালির জন্য এই যে ভয়, এই যে আজকে এই পরিবেশটা কে করেছে, এই পরিবেশের জন্য তো দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে, শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংককে ওনাকে বাড়াতে হবে গিয়ে উনি যাকে তাকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিয়েছেন। এই যে একটু আগে এতগুলো কথা এখানে কৃষাণুদা বললেন যে এই বাংলা ভাষাকে নিয়ে এই কথা বলেছে, বাঙালিকে নিয়ে এই কথা বলেছে, প্রথমত পুরোটাই ডিস্টর্টেড মন্তব্য। অসমের যদি কোনো জঙ্গি সে বলে যে আমরা আজকে যারা আমরা মুসলমান আছি আমরা আজকে বিরোধিতা করব, অসমিয়া ভাষার বদলে বাংলা ভাষা বলবো, তার বিরোধিতা কিন্তু গৌরব গগৈ কংগ্রেস সাংসদ করেছে যে না, ওনার বিরুদ্ধে এফআইআরও হওয়া উচিত। কিন্তু এখানে এসে দেখবেন এখানে তৃণমূল বলছে না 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 বাংলা ভাষা। কিন্তু ফিরহাদ হাকিম যখন বলেন পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গবাসী অদূর ভবিষ্যতে উর্দু বলবে, তখন বাংলা ভাষার কোনো সমস্যা হয় না। আমার কথা হচ্ছে দু হাজার তেইশ সালে এস এস আর অর্থাৎ স্পেশাল সামারি রিভিশন হয়েছিল কোথাকার ভোটার লিস্টে? ভোটার লিস্ট হচ্ছে তেলেঙ্গানার। কে জিতেছে এসএসআর হওয়ার পর? জিতেছে কংগ্রেস। বিজেপি একদম খুব খারাপ রেজাল্ট করেছে। কত লক্ষ নাম বাদ গেছে?
একেবারে
তেইশ লক্ষ। লেটেস্ট শুনে নিন, এই বছর জানুয়ারি মাসে এসএসআর হয়েছে কোথায়? কেরলে। বাদ গেছে প্রায় আট লক্ষ নাম। কোথাও কোনো বিতর্ক আছে? কিন্তু না, শুধুমাত্র বিজেপি বিরোধিতা করতে হবে, শুধুমাত্র ওই মুসলিম ভোট ব্যাংক তোষণের রাজনীতি করতে হবে বলে তৃণমূল বলুন বা এ রাজ্যের কংগ্রেস সিপিএম বলুন, তারা একই জায়গায় বলছে। আমি শেষ করবো শুধু একটা কথা বলে, অধীর চৌধুরী বলেছেন আমার এলাকায় আশি হাজার ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। অধীর চৌধুরীর বিরোধিতা কি জাতীয় কংগ্রেস আজকে করছে? আমি বলবো শুধুমাত্র শ্রীদীপ বাবু, হাওড়ার সিপিএম এর নেতা, তিনি বলেছেন হাওড়া উলুবেড়িয়ায় প্রায় দেড় লাখ ভুয়ো ভোটার তৃণমূল কংগ্রেস জেতার জন্য তৈরি করেছে। তাহলে আজকে সিপিএম কে এই নামগুলো বিরোধিতা করছে?
একদম ঠিক, একদম
তাহলে যদি না বিরোধিতা করে তাহলে এসআইআর কে স্বাগত জানানো উচিত সবার।
বেশ।